তো আজকে আমরা ফাইনালি চলেছি সেই যে বড় দুর্গাটা হচ্ছিল, যে গিনিস বুকে নাম তোলার পরিকল্পনা চলছিল, 125 ফুট দুর্গা। তো এই যে এখন বন্ধ করার কারণ, এই যে পুলিশ গার্ড, এখানে পুলিশ আছে, পুলিশ গার্ড দিচ্ছে, বন্ধ করে রেখেছে। তো চলো ভিতরে গিয়ে দেখি জিনিসটা। এই যে এই জায়গাটা ঠাকুরটা এই জায়গাটায় দাঁড় করানো হতো, এই যে এখন পড়ে আছে, খুব দুঃখজনক ব্যাপার।
দেখো এই যে প্যান্ডেল,
তো প্রশাসন এটা বলতে যাচ্ছে যে এখানে যদি এই দুর্গাটা হয় অনেক প্রবলেম হতে পারে, তো সেটাই ওদের ধারণা। এই যে খুবই কষ্ট লাগছে দেখে, সত্যিই মানে এতটা খারাপ লাগছে দেখে। এই যে যেটা অসুরের মুখ, আর এই যে দুর্গার এই যে ফাইবারের যে টেক্সচারটা, এইটা দেখি, এটা পুরো ফাইবারের, এই ফাইবারের এটা দিয়েই জিনিসটা তৈরি হতো। ছি, বন্ধ হয়ে গেল, খুবই খারাপ লাগছে। এই যে কাকা কি বোঝা যাচ্ছে, পুজোটা কি হবে কাকা? পুজোটা হওয়ার আশা আছে, তাই তো?
আমাদের তো আশা আছে হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি এখন বলে দেয় যে হবে আজকালের মধ্যে যদি বলে দেয়, তাহলে এগুলো কমপ্লিট করা যাবে তো?
হবে, ও 3 দিনই রেডি হয়ে যাবে, 3 দিনই লোক লাগাবে বেশি,
হ্যাঁ হ্যাঁ, তাহলে লোক হয়ে যাবে, তাই তো?
সব লোক 400-500 লোক লাগিয়ে দিলি পরে 3 দিনই রেডি।
ও, 3 দিনে রেডি হয়ে যাবে, তাই তো? যাক, এটা আমাদেরও।
ওই মহলার দিন আমাকে দেখানোর কথা ছিল, সেটা আজকে 14-15 দিন আজকে কাজ বন্ধ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা দেখেই বোঝা যাচ্ছে যে কাজ অনেক বন্ধ হয়েছে।
এতদিন তো রেডি হয়ে যেত।
ও হ্যাঁ সেটাই, আমি অনেক দিন ধরে দেখছি। যাক, যদি হয় খুবই ভালো হবে, তাই না কাকা? ওটাই, এত কষ্ট করে করা, এত লেবার কিছু। হাই বন্ধুরা, welcome back to my new blog. আজকে আমরা এক জায়গায় চলে এসেছি, মানে যেখানে এসেছি মানে সত্যি কথা বলতে খুব কষ্ট হচ্ছে, দুঃখ লাগছে, যে খারাপ লাগছে পুজোটা যে বন্ধ হয়ে গেল। মানে পুলিশ প্রশাসন থেকে যাই হোক কিছু একটা কারণ ওরা দেখেছে যে সেই কারণে বন্ধ হতে হয়েছে।
ভাই তোদের বাড়ি এখানেই ভাই?
হ্যাঁ
তা কি পুজো বন্ধ হওয়ার কি মানে কারণটা কিছু বোঝা গেছে যে কি কারণে কি হচ্ছে, কিছু বলেছে?
হ্যাঁ হ্যাঁ, ও বলেছে যে এই জায়গায় যদি পুজো হয় তাহলে লেজার হবে, লাইট হবে, তাই লেজারের জন্য প্লেন দুর্ঘটনা বা
কি বলেছে? হুম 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 হুম
প্লেন ক্র্যাশ হতে পারে,
অ্যাক্সিডেন্ট হতে পারে। আর বলেছে যে এই জায়গায় রাস্তা ছোট, যে কোনো সময় বিপদ হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম
তো এখান থেকে বলেছে ডাক্তারের ক্যাম্প বসবে, দুটো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকবে,
আচ্ছা আচ্ছা। হুম হুম
জলের ব্যবস্থা থাকবে, সামনের দিকে পুকুর আছে,
তাও পুজোর পারমিশন দেওয়া হচ্ছে না।
হুম
ওইদিকে শ্যালো মেশিন আছে, ওখান থেকে জল আনতে পারবো যদি ফায়ার ব্রিগেড যদি না আসে।
আর সমস্ত
আচ্ছা আচ্ছা।
আর কারেন্টের জন্য মানে
কারেন্ট উপর দিয়ে নেওয়া হবে।
হুম
ইলেকট্রিসিটির জন্য বড় বড় মোটা মোটা তার দেওয়া হয়েছে পরশুদিন রাত্রের থেকে, আর কারেন্ট ওই জন্য নেই এখানে।
হুম হুম হুম। তো এইটা মানে সম্ভাবনা কি হচ্ছে, এটা কি বন্ধ হবে না হবে বলে কিছু বোঝা যাচ্ছে ভাই?
না, এখন তো হবে, হবে,
হবে হবে,
হ্যাঁ,
হবে, 100% হবে।
বাহ, হবে,
হ্যাঁ
এমএলএ বলেছে হবে।
যাক হবে, মানে এটা সত্যি শুনে খুব ভালো লাগলো। আমি ভেবেছিলাম যে বন্ধ হয়ে যাবে, তাহলে এবার হবে, তাই তো ভাই?
হ্যাঁ হবে,
হ্যাঁ, হবে, হবে।
বাহ, খুব খুশি হলাম।
এমএলএ বলেছে হবে, দাঁড়িয়ে থাকবে এদিকে।
এমএলএ বলেছে
হ্যাঁ
হুম হুম
তাই?
বলেছে দাঁড়িয়ে থাকবো, কাজ করো তোমরা।
বাহ বাহ। তোমার নাম কি?
দেবমণ্ডল।
দেবমল্ল। এখানেই বাড়ি তোমাদের?
হুম।
না, এটা আমার মামা বাড়ি, আমি ছোটবেলায় এদিকে থাকতাম।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সুমিত মালাকার, এটা আমার মামা বাড়ি।
মা বাড়ি। সবার তোমারও মা বাড়ি না এখানে তোমার বাড়ি?
হ্যাঁ,
বিয়ে বাড়ি, মামার বাড়ি।
বিয়ে বাড়ি ঘুরতে মানে আমরা সবাই ঘুরতে না
ও আচ্ছা আচ্ছা, তা দেখতে এসেছো তাই তো?
পারিস না, পারিস না,
বলতে গেলে আমি এখানে থাকি।
থাকো তাই তো?
হ্যাঁ, আমি এখানে, হ্যাঁ পুজো হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে পুজো হবে তাই তো? তো
আমি
পুজো তো হবে।
ফাইনালি পুজোটা হচ্ছে, এই খবরটা শুনে ভাইদের মানে সবই তো শুনলাম, তোমরা শুনলে খুব ভালো লাগলো শুনে। তো চাইছি পুজোটা হোক। তো দেখি চলো কতদূর কী কাজ কি আগালো সেটা তোমাদের দেখাবো, চলো। প্রতিমা, আর এই যে পাশে এই যে ছোট্ট প্রতিমা করা আছে, এই যে অসুরের ট্যাকচারটা, আর এই যে গণেশ। কাজটা অনেকদিন ধরে বন্ধ আছে, সেই কারণে সবই তো শুনলেন পাবলিকের কাছে। আর ওই যে পুলিশ ওইখানে আছে, দেখা যাক কালকে ওদের কি অর্ডার দেয়। সব ডিএসপি সব পুলিশ এখানে আসছে। এটা গণেশ, এই যে ট্যাকচারগুলো, এটা দুর্গা মায়ের ট্যাকচার। আর এই যে মাঠ, ভালোই বড় মাঠ, দেখতেও কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। এখানে অনেক বড় মাঠ, ভিড় হলেও কোনো অসুবিধা নেই। এই অনেকদিন কাজ বন্ধ হওয়ার কারণে এরকম হয়ে আছে। আমার যে প্রতিমাটা ঠিক এই জায়গাটা দাঁড় করানো হতো, বাঁশের ট্যাকচার করা আছে, এখানে দাঁড় করানো হতো। তবে অসুবিধা হতো বলে আমার মনে হয় না। আরও কী কী কারণ যে আছে সব কারণ তো আমরা জানি না, হয়তো এইসব কারণের জন্য উপর থেকে এরকম হয়েছে। তো কোর্টে অ্যাপ্লাই করেছে, দেখা যাক কী হয়।
এই যে পাড়া প্রতিবেশী খুবই মানে ওরা খুব খারাপ প্রকাশ করছে যে পুজোটা হলে খুব ভালো হয়। এই যে পুলিশ গাড়ি এখানে পাহারা দিচ্ছে, দেখা যাক পরবর্তীতে কি হয়। এই যে এটা অসুরের ট্র্যাকচারটা, এটা হচ্ছে রানাঘাট থেকে নেমে পেছন সাইড, ওভারব্রিজের পেছন সাইডে আসতে হবে। এসে বলতে হবে যে কামালপুর যাব। কামালপুর আসলেই আমি যেরকম ম্যাজিক গাড়িতে এসেছি 30 টাকা ভাড়া নিয়েছে, মোটামুটি আধা ঘন্টা মতন লাগে স্টেশন থেকে। এই যে অনেকে এসেছে দেখছে, দেখা যাক কি হয়। অনেকে এসেছে এটা দেখতে। এই যে পাড়া প্রতিবেশী দেখতে তো পাচ্ছ, মানে পাড়া প্রতিবেশী খুবই মানে কি বলবো। দেখা যাক, একটা মানুষ আসলেন, তিনি হয়তো জিনিসটা দেখবেন।
হ্যাঁ, আমিও তো প্রথম, আমি তো ফোনে দেখেছি, সত্যি করে আর্মি দেখলাম।
লক্ষ্মী ঠাকুর ওটা। এই কয়দিন সব কমপ্লিট হয়ে যেত,
হ্যাঁ, অনেক কদিন বন্ধ আছে, নাহলে কমপ্লিট হয়ে যেত।
মাস পড়ে যেতে বন্ধ।
এতদিনে সত্যি কম।